বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
প্রিয় সাতক্ষীরাবাসী, আসসালামু আলাইকুম। দিন বদলের বইছে হাওয়া,
শিক্ষা মোদের প্রথম চাওয়া, শিক্ষাই শক্তি, শিক্ষাই মুক্তি।
তাই মানসম্মত শিক্ষা আপনার সন্তানের কাছে পৌঁছে দিতে
এবং আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলার প্রত্যয়ে ভর্তি চলছে, ভর্তি চলছে, সাতক্ষীরাতে এই প্রথম ক্যাডেট কলেজের আদলে পরিচালিত Satkhira residential model school and কলেজে আবাসিক, অনাবাসিকে প্রিপ্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত সীমিত আসনে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
ভর্তি চলছে, ভর্তি চলছে। আপনার সন্তানের মানসম্মত।